সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। যারা এ হাটে গরু ক্রয় করতে চাচ্ছেন, প্রতি গরু এ হাসিল শুধুমাত্র 500 টাকা। আজকে চলে এসেছি ছোট ছোট যেই দেশাল এবং শাহিওয়াল জাতের গাভী এবং বাচ্চা আছে সেই গরুর হাটে। তো আজকে আপনাদেরকে অল্প পরিসরে কয়েক জোড়া গাভী এবং বাচ্চার দাম জানানোর চেষ্টা করব যে আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই রমজান মাসে কেমন দামে বিক্রি হচ্ছে, ক্রেতা সমাগম হাটে কীরকম, সেই বিষয়গুলোই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েকটা জোড়ার দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো,
তো মোটামুটি হাটের কি অবস্থা ভাই আজকে?
মোটামুটি ভালোই হবে মনে হয়।
ভালোই হবে মনে হচ্ছে। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন এই মুহূর্তে এসে?
এখন একটু কম, বেলা হলে আর একটু বেশি হবে।
আর একটু বাড়বে। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আগের তুলনায় বাজার একটু বাড়তি।
একটু বাড়তি। সুপ্রিয় দর্শক, এই যে এক জোড়া দেখতে পাচ্ছি ভাই, কত কি চা হচ্ছে জোড়ার?
1,45,000।
1,45,000। সুপ্রিয় দর্শক, এই যে 1,45,000 টাকা চাওয়া হয়েছে এই জোড়াটির, ভাই এই মুহূর্তে চেয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ভাই সাথে কি বাচ্চা এটা?
এটা বেটা বাচ্চা সাইওয়াল।
সুপ্রিয় দর্শক, এই যে শাহিওয়াল জাতের কিন্তু বেটা বাচ্চা অর্থাৎ ষাঁড় বাচ্চা কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাভী গরুটির সাথে। ভাই গাভী গরুটির দাঁতে কয়টা আছে এটা?
এটা জোয়ান আছে, 7 দাঁত আছে, 7টা।
60টা দাঁত হয়েছে, জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান কিন্তু এই মুহূর্তে নতুন জোয়ান এই জোড়াটির। ভাই পার্টিটা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
এটা বিভিন্ন জনে বিভিন্ন কথা, কেউ 10, 15, 20, 25, 30,
10, 15, 20, 25 বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আর কি আজকের হাট অনুযায়ী?
40।
40 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 1,40,000 টাকা হলে কিন্তু এই গাভী গরুটি বাচ্চা ষাঁড় বাচ্চা সহ ছেড়ে দিবে। তো চলুন আরও কয়েকটা জোড়ার দাম জানানোর চেষ্টা করি অল্প পরিসরে। এই যে দেখতে পাচ্ছি এখানে একটি গাভী গরু আছে, এই যে ষাঁড় বাচ্চা সহ ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
এই দুইটাই।
এই দুইটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে জোড়া?
35।
সুপ্রিয় দর্শক, 1,35,000 টাকা চাওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু জোড়া। ভাই সাথে কি বাচ্চা এটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে সাথে ষাঁড় বাচ্চা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, 1,45,000 চাওয়া হয়েছে। গাভীটির বয়স কি ভাই?
6 দাঁত।
6 দাঁত। সুপ্রিয় দর্শক, গাভীটির বয়স কিন্তু 6 দাঁত। পাটিরা কেমন কি বলতেছে?
25, 26।
25, 26। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
30 হলে দিয়ে দেবো আমি।
30 হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে অল্প একটুর জন্য কিন্তু আটকাই আছে, এই যে 30 হলে দিয়ে দিবে, 25-26 এরকম দাম বলতেছে আজকে হাট অনুযায়ী। এই যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে গাভী এবং বাচ্চা দেখেন, কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভী বাচ্চা এই হাটে আমরা লক্ষ্য করছি। এই যে ছোট পরিসরে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে সেইগুলো কিন্তু অনেক পরিমাণে আমদানি এই যে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই হাটে?
দুইটা রে ভাই।
দুইটা নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই?
বাজার একটু না কম রে ভাই,
একটু কম কম লাগতেছে। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ক্রেতাও কম, বিক্রেতা আছে।
ক্রেতাও কম। এই জোড়াটার দাম কত চা হচ্ছে ভাই?
দাম চা 45 ভাই।
সুপ্রিয় দর্শক, এই যে 1,45,000 টাকা ভাই চেয়েছে এই জোড়াটার। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু দেখতে পাচ্ছি। ভাই সাথে কি বাচ্চা এটা?
লোক না বাচ্চা রে ভাই,
সুপ্রিয় দর্শক, এই যে সাথে কিন্তু বকনা বাচ্চা লক্ষ্য করা যাচ্ছে, অনেক ছোট। দাঁতে কয়টা আছে গাভী?
6 হাজার বলা যাবে না, জোয়ান হয়ে যাচ্ছে ভাই।
নতুন জোয়ান আর কি। সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান কিন্তু দেখেন এই গাভীটি। পার্টিরা কেমন কি বলতেছে
কি বলে আসলাম রে ভাই, এখনো পাইনি।
এই মুহূর্তে আসলেন? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আসলো, পার্টিরা এখনো দাম দর করে নাই, কারণ নামাজ পরে হাটটি জমজমাট হয়ে উঠে। এই যে দেখেন এই জোড়াটি দেখালাম। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর দেশি একটি গাভী, এই যে ছোট বাচ্চা সহ ভাই নিয়ে আসছে। তো ভাইয়ের সাথে কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? একটাই নিয়ে আসছেন। তো এই গাভীটি কি জাতের ভাই?
দেশি ভাই, দেশি।
দেশি জাতের। জোড়াটার কত চা হচ্ছে?
105।
সুপ্রিয় দর্শক, 1,05,000 টাকা এই যে হাঁকানো হয়েছে। দেখেন এই যে দেশি কিন্তু, এটা একেবারে অরিজিনাল দেশি। এই যে সাথে একটি বাচ্চা আছে। ভাই কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে ছোট, এটা কিন্তু ষাঁড় বাচ্চা সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই জোড়াটি আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। তো প্রচুর পরিমাণে আমদানি দর্শক আজকে হাটে আমরা লক্ষ্য করছি। তো চলুন একটু অল্প পরিসরে আরও কয়েকটি জোড়ার দাম দর আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাইরা নিয়ে আছে, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি লক্ষ্য করা যাচ্ছে। এই যে এখানে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই যে সাথে গাবি চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটা গায়ে দুইটা বাছুর
দুইটা গাই দুইটা বাছুর। তো বাজার কেমন লাগতেছে আগের তুলনায়?
আছে, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
ভালো ভালো।
ভালো। এই জোড়াটা কত চা হচ্ছে?
110।
110। সুপ্রিয় দর্শক, এই যে 1,10,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে, চাচা চেয়েছে। এই যে এই গাভীটি সাথে কিন্তু এই বাচ্চাটা। চাচা সাথে কি বাচ্চা এটা?
আরে
আইডিয়া বাচ্চা। সুপ্রিয় দর্শক, অর্থাৎ ষাঁড় বাচ্চা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, দাঁতে কয়টা চাচা এটা? দুই দাঁত মাত্র। সুপ্রিয় দর্শক, এই যে সবই কিন্তু দুই দাঁত, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
95 উঠে।
95 বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া, আজকে হাট অনুযায়ী কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে?
5,000।
1,05,000 হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 1,05,000 টাকা হলে কিন্তু এই জোড়াটা চাচা বিক্রি করে দিবে। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু জোড়া আমরা আজকে হাটে কিন্তু ধামাকা যে জোড়াগুলো সেগুলো দেখতে পাচ্ছি। এই যে ভাই নিয়ে আসছে একটি হাই কোয়ালিটির শাহিওয়াল জাতের কিন্তু বাচ্চা দর্শক সাথে। এই যে দেখেন, এই যে গাভীটি কিন্তু সাদা, সাদা বর্ণের, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু যে গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু চারটা, দুটা।
চারটা নিয়ে আসছেন। তো এই জোড়াটার কত চা হচ্ছে দাম?
25।
1,25,000। সুপ্রিয় দর্শক, এই যে 1,25,000 টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন এই গাভী গরুটির মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ভাই সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাটার কিন্তু কোয়ালিটি আছে দর্শক। এই যে দেখেন, ভাই কি জাতের বাচ্চা এটা?
সায়াল বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক, এই যে 100% শাহিওয়াল জাতের বাচ্চা কিন্তু এটা। এই যে লক্ষ্য করা যাচ্ছে ভাই নিয়ে আসছে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু দর্শক। ভাই পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
105।
105 বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া?
10 পার।
10 পার হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 10,000 টাকা পার হলে কিন্তু বিক্রি করে দিবে। 105 7 এরকম দাম দিতেছে ভাইকে, তো 10,000 হলে ভাই বিক্রি করে দিবে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি লক্ষ্য করা যাচ্ছে। এই যে ছোট একটি গাভী ও বাচ্চা আমরা লক্ষ্য করছি। এই যে ভাই নিয়ে আসছে, একটু দেখাই অল্প পরিসরে, একেবারে ছোট কিন্তু গাভী। আসসালামু আলাইকুম ভাই, জোড়া কত চা হচ্ছে?
চা দাম 62।
চা দাম 62। সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর একটি ছোট বকনা বাচ্চা, সাথে চাওয়া দাম 65,000 টাকা। এই যে দেখেন, দাঁতে কয়টা আছে গাভী? দুই দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু দুই দাঁত। এই যে দেখেন, যারা ক্রয় করতে চাচ্ছেন চৌবাড়িয়া হাটে আসলে কিন্তু এই ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন।